Welcome to Puri. সবাই হাই, তিনটের সময় গাড়ি পৌঁছে গেছে, সবাই হাই ভাঙতে ভাঙতে হয়ে যাচ্ছে। তা আমাদের ট্রেন ইতিমধ্যে ঢুকছে,
না, পুরী নয় তো।
তাই নাকি? আর এই জানলা দিয়ে বেরিয়ে পড়েছি, জানলাটা দিয়ে।
নিচটা দেখে না একবার।
সব ব্যাগ গেছে তোরে? আমি আবার দীঘা যাচ্ছি, ঠিক আছে ভাই, তোরা যা পুরী। তো হাই সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরা অনেকটাই ভালো রয়েছি। তো আজকের ব্লগটা শুরু করছি পুরী স্টেশন থেকে। বুঝতেই পারছো ভোর ভোর ঘুম ঘুম চোখে ছিলাম ওই দিন, কিন্তু তোমাদের সঙ্গে ভয়েসটা যখন আমি ভয়েস ওভার করছি তখন আর ঘুম ঘুম চোখ নেই, জ্যান্ত জ্যান্তই চোখ রয়েছে। তো যাই হোক, পুরী তো আমরা পৌঁছেই গেছি আর এখন স্টেশনের বাইরে এসে দাঁড়িয়ে আছি। যেহেতু বুঝতেই পারছো আমরা কিন্তু একটা গ্রুপের সাথে রয়েছি, মানে
এই দেখো কপালের নাম, কপালের নাম এখানে সব গোপাল।
আর ওটা কি নিচ্ছে? ও এইরকম করে ঘুরে নিচ্ছে। এ হাওয়া দে।
হাই গাইস, এই দেখো আমার এখানে বন্ধুরা। এখন চপ মুড়ির বস্তা খোলা চলছে, মুড়ি মাখানো চলছে ওখানে। এই দেখো।
মুড়ি মাখানো এখানে।
কপাল কপাল কপালের দোষ। তো স্টেশনের বাইরে অপেক্ষা করতে করতে ঘুম তো নষ্ট হয়ে গেছিলো। এখন আমাদেরকে জাস্ট যেই হোটেলটায় আসা হবে এসে ঘুমাচ্ছে সবাই পড়ে। তো জাস্ট মানে বেশিক্ষণ নয়, আধা ঘন্টার জন্য ঘুমিয়ে এই ভোরবেলায় বেরিয়ে পড়েছি সমুদ্রের পাড়ে। মন তো আনচান করছে কখন সমুদ্রের পাড়ে যাবো আর সমুদ্রকে কখন চোখের সামনে দেখবো। অলরেডি পাড় দিয়ে আসার সময় ভোরবেলা অন্ধকার গর্জন তো পাচ্ছিলামই, কিন্তু মনে হচ্ছে চোখের সামনে কখন দেখবো, তাই না? আর এটা নিয়ে পুরী আমাদের পাঁচবার, মানে এইটা ফাইভ টাইমস বলতে পারো ট্যুর হচ্ছে, তো পাঁচবার হয়েই গেল আমাদের পুরী আসা। তো মানে মানে যতই বারই আসি না কেন মনে হয় যেন প্রথম আসছি, এরকম একটা ফিলিংস থাকে সমুদ্রের প্রতি আমার। সমুদ্র সত্যিই জানি না কার কার ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে বলতে পারো। তো প্রথমেই আমরা ভোরবেলা ওখানে চাটা খেয়ে একটু চলে এসেছি রুমে, এসে ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করেছি। স্নানই মানে সমুদ্রতে স্নান করতে যাবো বলেই ড্রেস চেঞ্জ করতি। আর এদিকে বাবু কিন্তু মানে ঘুমাচ্ছিল, ওকে নিয়ে গেছিলাম না, দাদাভাই ঘুমাচ্ছিল, সব রুমে ওরা ঘুমাচ্ছিল। আমি দাদু দিদাদেরকে নিয়ে ভোরবেলা চা খাইয়ে ফ্রেশ হতে এসেছি এখন রুমে। ফ্রেশ হয়ে নিলে তারপর বেরিয়ে যাব স্নান করতে সবাই মিলে। তো আমাদের গ্রুপে এসেছে পঁয়ষট্টি জন। আমার সেই নিয়ে একটু টেনশান ছিল যে রুম আমাদের কেমন দেবে কী বৃত্তান্ত, মানে সেরকম যে বলবো যে খুব খারাপ রুম দিয়েছে তা নয়, চলবে, যে একদম চলবে না সেরকম ব্যাপার নয়, তবে পারে হয়নি এটা নিয়ে একটা দুশ্চিন্তা ছিল। তবে মানে ভিতরে, একটু ভিতরে বলতে কাকাতুয়া বাজারের একদম সামনে, বাজারের একদম সামনে, বাজারের সামনে কী হবে হলে কী হবে, কিন্তু এই যে সমুদ্রেতে হেঁটে যেতে হবে একটু, যেহেতু ভিতরে রয়েছে, তো এই কারণে আর কি, আর কি বলবো, মানে একটু মনে হচ্ছিলো প্রথমটা, তারপর আর মানে থাকতে থাকতে মানে হেঁটে যেতে যেতে অভ্যাস হয়ে গেছিলো, আর মনে হচ্ছিলো না। তো যাই হোক, এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি স্নান করতে যাবো বলে। আর আমার দিদাদেরকে দেখছো তোমরা, হ্যাঁ নতুন রূপে, ঠিক আছে। দিদারা কখনো এর আগে চুড়িদার পরেনি, কিন্তু কিছুতেই পরবে না, ঠিক আছে।
এদিকে ওদিকে কোথায়
আর আমি বলছি শাড়ি পরে আমি ঢেউ খেতে দেবো না, শাড়ি পরে ঢেউ খেলে আর এক হয় কেল মানে কেস হয়ে যায়, মানে কি বলতো শাড়ি ঠিক বাগে আনা যায় না।
যেতে দিবে নি? বলছে বলছে বারণ করছে। তাহলে তারা তখন বলছিল এত।
এই জন্যে বললাম চুড়িদার পরো, আর কোনো কথা নয়। তো আমি চুড়িদার সাথে নিয়েই গেছিলাম পরাবো বলে, তো সেই চুড়িদার আমি পরিয়েছি, পরিয়ে নিয়ে দুজন কিছুতেই পরবে না, অনেক কষ্টে আমি রাজি করিয়েছি। তো যাই হোক, আমাকে সবাই বলছিল হোলি মনে হয় তোমার শুরু হয়ে গেছে ড্রেসটা দেখে। তাই বললাম হ্যাঁ, তো হোলি তো সামনেই, তো হোলির সময়ই ভাবো হচ্ছে কি বলে আমরা পুরীতে মানে গেছিলাম হোলির আগে আগে, তাই বললাম চলো হোলি তো সামনেই, তাই হোলির ড্রেস পরে নিয়েছি। আর এই যে দেখছো দাদাভাই বসে আছে পাড়ে, আর এখানে অসীমদা, আমি, বুধা সবাই মিলে এখন দিদাকে নিয়ে যাচ্ছি স্নানে। মানে দিদাকে নিয়ে একটু দিদা মানে দাদু দিদা সবাই হচ্ছে, সবাই স্নানে নামছে। তো আমি ভাবলাম চলো দিদাকে একটু দূর থেকে ঘুরিয়ে নিয়ে আসি, মানে সামনেই থাকবে কিছুতেই যাবে না দূরে। বলছে না তোরা যা, তোরা ঢেউ খা। তাই আমি বললাম না, কার্তিক আছে পারে, তোমাদেরকে ঢেউ খাইয়ে তুলে দেবো, বাবু আর তোমরা গিয়ে একটু রুমে ফ্রেশ হয়ে নিয়ে রেস্ট নেবে, ঠিক আছে। আর যদি খাবার দিয়ে দেয় ওরা দুপুরের খাবারটা লাঞ্চ করে নিয়ে তোমরা রেস্ট নাও। তো আমরা ফিরছি, কারণ সমুদ্র বুঝতেই পারছো first দিনের ব্যাপার, আর সমুদ্রে ঢেউ খেতে এলে আমরা মিনিমাম দু থেকে তিন ঘন্টা মিনিমাম বলছি, এর থেকে তো বেশি থাকাই হয়, দু তিন ঘন্টা মিনিমাম থাকা লাগবেই, এরকম একটা ব্যাপার। তো ইতিমধ্যে আমরা মানে সমুদ্র থেকে এসে ফ্রেশ হয়ে উপরে চলে এসেছি, খাবার আমাদের একদম রেডি, তো সেই খাবার খেতে চলে এসেছি। আর এখন দেখছো বিকাল।
সেই চা,
সেই চা, সেই চা।
भैया भैंस पानी है, चाय पीना है, चाय पीना है, पीजिए पीजिए बेटा, यहाँ पर यहाँ पर
হুম, না
पीजिए, पी लो पी लो।
নেই আয়া।
তো first দিন সেরকম আর কোথাও ঘুরতে যাব না এরকম চিন্তাভাবনা রয়েছে যে চলো সমুদ্রের পাড়ে যাওয়া যাক, সমুদ্রের পাড়ে কিছুটা টাইম স্পেন্ড করব। আর ওখানেই কিছু মানে আজকের দিনটা আর কোথাও ঘুরতে যাব না। ওরা বলেছিল মামা বাড়ি মাসি বাড়ি যাবে বলে আজকের দিন ঘুরে নেবে, তো আমি বললাম না কালকে একদম দর্শন করবো সকালে, আর সন্ধেবেলা বেরোবো মামাবাড়ি। গ্রুপের সাথে এসেছি ঠিক কথা, কিন্তু ঘোরাটা আমাদের নিজেদের, মানে এই যে পাড়ে বসা এগুলো তো নিজেদেরই থাকে, তাই না? ওরা খাওয়াটা দেবে। আর হ্যাঁ, একদিন ওদের ফুল ডে ট্যুর আছে, যেটা নন্দনকানন, খণ্ডনগিরি এগুলো ঘোরাবে আর কি, এরকম প্যাকেজে রয়েছে আমাদের। তো ওই প্যাকেজ সিস্টেমে যেহেতু আমরা এসেছি, তো আর এই বাকিটা আমাদের উপরে ডিপেন্ড করছে সন্ধেবেলাটা ঘোরা, খাওয়া, টিফিন করা। তার জন্য আমাদের তো খুব পাড়ে এসে খিদে লেগে গেছিলো, আর তার জন্য আমরা একটু মানে ভাবলাম চলো একটু ফাস্ট ফুড খেয়ে নিই। আর কখন রাত্রে গিয়ে খাবার খাবো, কী খাবার করবে তারও একটা চিন্তা রয়েছে, সেই ভেবে চলো চাউমিন আর কেউ মানে ঘুগনি চাউমিন এগুলো আমরা বসে বসে এখানে খেয়ে নিচ্ছি। তো বেশ টেস্টিই ছিল পাড়ের খাবার, খুব খারাপ না। আর সত্যি কথা বলতে পুরীতে মাছ কিনে রান্না করলে, নিজেরা যদি রান্না করি তার যে টেস্ট, আর এইখানে পাড়ে যে মাছ ভাজা পাওয়া যায় আমি তো একদম ভালো লাগে না, খুব বিশ্রী একটা গন্ধ ছাড়ে, ওর দোকানের পাশ দিয়ে যেতেই পারি না, ঠিক আছে, এত কষ্ট হয়। তো আমার মনে হয়, আর যেহেতু প্রত্যেকবারে এসে আমরা রুমে রান্না করে খাই, তো এবারে মানে সেরকমটা আর হলো না, কিন্তু একদিক দিয়ে বড্ড ভালো হয়েছে, মানে রুমে রান্না করার একটা হেডেক থাকে, বাজার করার হেডেক থাকে, এটা সেভাবে মানে সেবা এবারে আর রইলো না, মানে টোটালটা ওদের উপরে রয়েছে, ওরা কি রান্না করবে সেটা গিয়ে আমরা জাস্ট খেয়ে নিতে পারবো, রান্নার হেডেক থাকবে না, হোটেলে খাওয়ার হেডেক থাকবে না, এই আর কি। টুকটাক বাইরে তো খেতে লাগবেই, তাই না? এগুলো আমরা যে টিফিন টিফিন এগুলো তো করতে লাগবেই। আমার দাদু দিদারা যেমন বারবার চা খায়, এটা আমার তো খাওয়াতেই লাগবে, মানে না খেলে তো নয়, ওটা কেন থাকতে পারবে না, যার যেটা নেশা আর কি। আর সন্ধেবেলা এই সমুদ্রের পাড়টা কেমন লাগছে বলো তো? দারুণ না? আমার তো বেশ মানে দিনের বেলা ঢেউ খেতেও যেমন ভালো লাগে, আর ঠিক সন্ধেবেলাটা পাড়ে বসে থাকার যে মজাটা, আর এই যে গর্জনের যে আওয়াজটা, দিনের বেলাটা কিন্তু মানুষ মানে ঢেউ খায় বলে সেভাবে কিন্তু আওয়াজ আমরা পাই না, যেহেতু সমুদ্রে অনেক মানুষ থাকে, আওয়াজটা সেভাবে পাওয়া যায় না, কিন্তু সন্ধেবেলাটা সুন্দর আওয়াজ পাওয়া যায়, আর ওই গর্জনের আওয়াজটা দারুণ লাগে। এখন আমরা স্বর্গদ্বারের কাছে এসেছিলাম যে চলো স্বর্গদ্বারে দেখি। স্বর্গদ্বার মানে তোমরা সবাই জানো, সেটা আমার খুলে বলার দরকার নেই, কেননা স্বর্গদ্বার মানে অল টাইম হচ্ছে কি বলে অল টাইম চুলি জ্বলতে থাকে, কখনো এখানে কিন্তু নেবে না, ঠিক আছে। তো আমরা ভাবলাম চলো স্বর্গদ্বারের ওখানে একটু বাজারটা ঘুরে নিই। তো দিদা বলছে যার যার কেনাকাটা আছে টুকটাক করে সেরে নে, নাহলে কখন কি আবার টাইম পাবো না পাবো। তো সাড়ে মানে যেহেতু দেখো যতই আসি না কেন, যতবার আসি না কেন, সেই কিছু মানুষ আছে যাদের জন্য কিছু না নিয়ে গেলে নয়, নিতেই হবে, এরকম একটা ব্যাপার। এবারে আমি বলেই এসেছি দাদাভাইকে যে সেরকম কিছু কেনাকাটা কিন্তু করবো না, কিন্তু ওই যাদের জন্য নিয়ে যেতে লাগবে এরকম একটা ব্যাপার থাকে, আমাকে নিয়ে যেতেই তো লাগবে, কিছু না হলেও একটা যদি পেনও নিয়ে যাই তাতেও ওরা খুশি হবে, এরকম ব্যাপার আছে। কিছু মানুষ একসেপ্ট মানে এক্সপেক্টেড করে আর কি আমার কাছ থেকে, তো তাদের জন্য তো নেওয়া লাগবেই। তো আজকে আর সেভাবে কেনাকাটা করলাম না, তো বললাম চলো অনেকটা ঘোরাঘুরি হয়েছে। আর এই যে দেখছো পুরীর পাড়ে কিন্তু এই যে পুরো মেলাটা, পুরো মেলাটা কিন্তু আলোয় আলোকিত থাকে সন্ধেবেলা। পাড়ে বসতেও যেমন ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। তবে হ্যাঁ, বালিটা এড়িয়ে হাঁটতে হয়, এটাই হচ্ছে পাড়ের হচ্ছে মানে ঐতিহ্য বলতে পারো। এই যে পুরো বালিতে ঢাকা থাকে পাড়টা, সেই বালি এড়িয়ে এড়িয়ে হেঁটে যাওয়া।
দিদাদের যেহেতু বয়স হয়েছে তো পায়ে একটু ব্যথা করে, তবুও চলো। কিন্তু আমার দিদারা বলে না যে ঘুরতে পারবো না, পায়ে ব্যথা করছে, ঠিক পুরো মেলা ঘুরে টুরে শেষ করেই ছাড়ে, ঠিক আছে, কোনো অসুবিধা হয় না। তো চলো এইটুকুই থাক আজকের মতন, কালকে আবার নেক্সট ডেতে তোমাদের সাথে দেখা হচ্ছে।